আমরা এই যে মালার নাম তসবি বলি, এটাও ভুল পরিভাষা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ার নাম তাসবিহ। সুবহানাল্লাহ পড়ার নাম তাসবিহ, আলহামদুলিল্লাহ পড়ার নাম তাহমিদ। কথা কন না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার নাম তাহলিল, আল্লাহু আকবার পড়ার নাম তাকবীর। তাসবিহ মানে সুবহানাল্লাহ পড়বেন, এই যে 100 গোড়া, এটার নাম তো হইল মালা। হিন্দুগো জপমালা, হিন্দুগো জপমালা আছে না নাই? এখান তো দিয়ে দিয়ে আমরা 100 গোড়া বানাইছি। আমি সাইফুল্লাহ মনির তাসবিহ বিরোধী ন, মালা বিরোধী। এবং বিষয় পরিষ্কার করুন। আপনি হাঁটবেন, সুবহানাল্লাহ পড়বেন, এটার নাম তাসবিহ, পড়ার নাম তাসবিহ। আর মালার নাম তাসবিহ আমরা দিল, অভিধান মালারে কয় সুবহা। এখানে মুরব্বীরা আছেন, আমার কথা বুঝছেন কিনা? আপনি আসতে 1000 বার সুবহানাল্লাহ পড়বেন, বাজারের থেকে যেতে 1000 বার কি পড়বেন? এই সুবহানাল্লাহ মনে মনে পড়ার নাম তাসবিহ। কিন্তু আমরা এখন মালার নাম দিছি কি? এই নামটা ভুল হয়েছে। মালার নাম হইল সুবহাতুন। অভিধান খুলুন, পড়ার নাম তাসবিহ, মালার নাম সুবহা। আমি আমার মত পেশ করছি, আপনাদের উপর আমি চাপিয়ে দেব না। পছন্দ হলে you should accept, আর পছন্দ না হলে আপনি ডিনাই করেন। 20 টাকা দিয়ে একটা মালা কিনুন তো ন, ওকে মিষ্টি খাই পেটটা শক্তিশালী করে নমাজে দাঁড়াইলে আরো সওয়াব বেশি। আমার কথা এখনো বুঝছেন না মনে হয়? আঁর বাসায় কোনো মালা নাই। আপনি তসবিহের যে মালা 100 গোড়ার, এটা কিনতে মনে করেন 20 টাকা লাগে তো, কথা তো 20 টাকা আমার আয়নে আর ব্যয়নে আমরা দায়ী কার কাছে? আমি আয়ের ব্যাপারে দায়বদ্ধ কার কাছে? ব্যয়ের ব্যাপারে দায়বদ্ধ কার কাছে? আরে মালা কিনবার লাই শরীয়তে 20 টিয়ার অনুমতি দেয় না।
হ্যাঁ, এই 20 টিয়া দিয়ে ওকে মিষ্টি খাই, ফেটেরে একটু শক্তিশালী করে দুই রাকাত নামাজ পড়লে, ওই শক্তি দিয়ে নামাজ পড়লে সওয়াব আরো বেশি। আমার এই কথাটা যদি কারো পছন্দ না হয়, আমি কি আপনাদের উপর চাপিয়ে দিছি? আমি আমার জাস্ট আমার মত করছি। আপনার যদি পছন্দ না হয় আমার এই কথা আপনি গ্রহণ করিয়েন না, কিন্তু আমার সমালোচনা করার অধিকার নেই। কোথা থেকে গেলাম? আমরা কি তসবিওয়ালা উম্মত না তলোয়ার? দেখুন, আল্লাহর নবী বলছেন তলোয়ারের ছায়া তলে জান্নাত, এটা হাদিস। মায়ের পদতলে জান্নাত, এটা হাদিস নয়। আপনি বললে হবে না। মায়ের পদতলে জান্নাত, এটা নবীর বাণী নয়, এটা কোন ইসলামিক স্কলারের বাণী। কথা বুঝো না? তো মায়ের পদতলে জান্নাত হলে আব্বা কি দোষ করছে? আমার কথা বুঝো না মনে হয়। এমনি হাদিসে আছে আম্মা আব্বা দুজন সন্তানের জান্নাতে যাবারও কারণ, জাহান্নামে যাবারও, এটা হাদিস। হুমা জান্নাতুকা ওয়া নারুকা। কোন ইমানদার যদি আম্মা আব্বার সাথে ভালো ব্যবহার করে সে জান্নাতে যাবে, আর আম্মা আব্বার সাথে খারাপ ব্যবহার করে কোথায়? তাহলে এখানে শুধু আম্মা না দোনোজন? কিন্তু আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আরবি বানাই লইছে। কথাটা শুদ্ধ, কথাটা মায়ের প্রতি মর্যাদা, তবে বাণীটা নবীন। বাণীটা কি নয়? আমি এই বাণীটারে গ্রহণ করি, তবে নবীর বাণী নয়। এটা হাদিস বলবেন না। হাদিস হইল আল জান্নাতু তাহতা জিলালি সুয়ুফ। বিশ্বনবী বলছেন জান্নাত তলোয়ারের ছায়া তলে। নারে তাকবীর। এখন দেখুন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, এই হাদিস এটা দিয়ে ওয়াজ করলে পাবলিকও খুশি, চোখও আনি এই হুজুর চমৎকার ওয়াজ করছে। আর তলোয়ারের ছায়া তলে ইমানদারের জান্নাত, এই হাদিস দিয়ে ওয়াজ করলে হুজুর জঙ্গি। হুজুর কি কথাটা কি আমার না রাসূলের? তাহলে রাসূলও তো জঙ্গি হয়, নাউজুবিল্লাহ বলেন, অসুবিধা হয়। দেখেন আল্লাহ নবী কি কয়? আল্লাহ তলোয়ারের ছায়া তলে আঙ্গুর রিজিক জাআলাল্লাহু রিজকি তাহতা জিল্লি রুমহি। অনেক যুদ্ধে কাফেররা পরাজিত হয়ে যখন পালিয়ে গেল, সম্পদগুলো রেখে, এগুলোর মালিক কারা?
মুসলমান।
কাফেরেরা তো মালিক, এখন ফেলে গেছে, সবগুলো একত্রিত করছে কারা?
মুসলমান।
এখন এটা গনিমতের মাল। দেখুন, নবী বলে, আল্লাহ তলোয়ারের ছায়া তলে এই উম্মতের রিজিক রেখেছে। নারায়ে তাকবীর। যাক, এটা আমার বিষয় নয়, সময় কম, 7টা 10। তো কি বললাম? আল্লাহর নবী বদদোয়া দিছে কজনের লাগি? বদরের যুদ্ধে 1000 জনের মধ্যে এই চাইরুগা আছে। আবু জাহাল, উতবা, শাইবা, উমাইয়া, কজন? এই বদরের যুদ্ধে বিশ্বনবীর আক্রমণে 70 জন কাফের মারা গেছে। কজন? এই 70টা লাশ যখন একসাথ করল, আব্দুল্লাহ ইবনে মাসউদ কয়, যাইছে যে চাইরুগা আল্লাহর রসুলে 15 বছর আগে বদদোয়া করছে, এই চাইরুগা আজকে লাশ হয়ে গেছে। নারায়ে তাকবীর। দেখেন এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ কি কয়? 15 বছর আগে রাসূল এই চারজনের জন্য বদদোয়া করলেন, আমি মনে মনে বলি, নবীর দোয়া তো কবুল হয়, কিন্তু এই দোয়া এত কবুল হয় না কেন, এত দেরি কেন? ولقد رأيتهم صرعى يوم بدر। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহর নবীর দোয়া যে কবুল হয়, 15 বছর আগে আল্লাহর নবী আল্লাহর কাছে দরখাস্ত পেশ করেছেন এই চারজনকে ধ্বংস করার। আল্লাহর কসম, ওই বদরের ময়দানে 70 জন কাফের লাশের মধ্যে এই চারটা লাশকেও আমি দেখছি। তো যাই হোক, সময় বেশি নেই।